হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো কালকে রাত্রে একটা রায়ের আর বাবুর জন্য একটা গিফট নিয়ে এসছে ওর বাবা, ওটা ওরা এখনও দেখোনি, ওরা এখনও দেখেনি। তো এই জাস্ট নিয়ে এসেছি, ভিডিও করবো বলে ও পেয়ে খুব খুশি। এই দেখো ট্রেন্ড হাউস, তো ওটা বানাই, চলো দেখাই তোমাদেরকে। এই ট্রেন্ড হাউসটা বানানোর পর্ব চলছে। এই দেখো, এই ভাবছে টিগুলো নিয়ে কি করব, ওর মাথায় ঠিক কাজ করছে না। এবার আমি বানাবো, ও দেখুক বসে বসে। এই দেখো, এটা ছোট, তার থেকে একটুখানি বড়, তার থেকে বড়, এগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে তো টিগুলো আছে, যে ঢাকা যেটা বলে, মাথায় বাড়িটা তৈরি করব, যে সে তার ঢাকা। আর এটা এই টিগুলো নিয়ে খেলছে। চলো আমি বাড়িটা বানাই আস্তে আস্তে, তোমাদের সাথে একটু দেখাতে থাকি। এই যে রায় একটা দিচ্ছে, রায় ওটা দিয়ে দাও, ওখানে ওটা লাগিয়ে দাও, ওই যে ওদিকে, হ্যাঁ দাও, হয়েছে। তো এখন আপাতত এইটুকু পর্ব হয়েছে, এই যে এইটুকু, বাকিটা করি। এই যে এখন আপাতত এই যে মাথায় ঢাকার পর্বের কাছে চলে এসছে। এই যে এবার জাস্ট এখানে টি একটা যোগ করবো, ওখানে টি একটা যোগ করবো। আর এই যে এই টিগুলো নিয়ে বসে আছে এখানে, দেখো আমার টি লাগাবার পর্ব হয়ে গেছে, শেষ হয়ে গেল। এবার জাস্ট মাথায় ঢাকাটা দিয়ে দেবো। এই দেখো আমার বাড়ি রেডি, দেখেছ? লাইটটা শুধু দেওয়া হয়নি, এই যে লাইটটা, এই দেখো, এই দেখো বাড়ির মধ্যে কে বসে আছে দেখবে। এই দেখো পা হাত মিলে, এই তো যে পরিশ্রম করেছে বাড়ি তৈরি করেছে। এই দেখো টুকি, সে বসে আছে, দেখো কত লক্ষ্মী, দেখেছো তোমরা? কি এই দেখো লাইট জ্বেলে দিয়েছি।
লাইট জ্বেলে ঘুমোয় না,
এই দেখো রায়ের কায়দা আরম্ভ হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছি। নাও রায়, লাইটটা লাইটটা আবার বন্ধ করো, লাইটটা জ্বেলে দাও, অন করে দাও। হ্যাঁ বাহ, এই দেখো
লাইট জ্বেলে ঘুমাবো।
লাইট জ্বেলে ঘুমাও। এবার বন্ধুদেরকে বলে দাও, টাটা করে দাও। তুমি তুমি ঘুমু করো, তুমি ঘুমু করো, বন্ধুদেরকে টাটা করে দাও। তুমি আচ্ছা, তুমিও ঘুমু করবে। রায় রায় কোথায় গেলে, কোথায় গেলে রায়, রায় কোথায় গেলে? রায় ঘুমু করে দাও, রায় ঘুমু করে দাও, রায় শুয়ে পড়ো, রায় শুয়ে পড়ো, শুয়ে পড়ো, রায় শুয়ে পড়ো, শুয়ে পড়ো, টাটা করো বন্ধুদেরকে, টাটা করো, টাটা করে দাও। বল তোমার বাড়িটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করো। রায়ের বাড়ি কেমন হয়েছে, রায় বাবুর বাড়ি। বাবু তো এখন বদমাইশি করছে, ওই জন্য বাবুকে দেখালাম না। রায় ঘুমাক, ঠিক আছে, টাটা, বাই বাই।